বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে দেখো সবকিছু নিয়ে বসে পড়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে মসুর ডাল পেঁয়াজ দিয়ে, পাঁচমিশালি সবজি, এখানে বেতো শাক ভাজা বেগুন দিয়ে, আর এটা মাছের ঝাল, পাবদা মাছের ঝাল। এই যে দেখো ছেলে বসে পড়েছে, এই যে আমার ছোট মাসি, এই যে তোমাদের দাদা। চলো মেয়ে স্কুল থেকে এখনো আসেনি, আর মার খাওয়া হয়ে গেছে। চলো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তাহলে ভাতটা বেড়ে নিই। হ্যাঁ, থালাটা বেড়ে নিচ্ছি। দেখো
আমি কর্তা, এর জন্য আমার প্রথম বাড়া হচ্ছে।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, তোমারটাই আগে বাড়া হয় সেই হিসাবে, এটা কোনো ব্যাপার না।
তাহলে হ্যাঁ, তা আমার থালাটা আগে বাড়ছো কেন?
হ্যাঁ, ওটাই করা হয়, সবাই সাধারণত সেটাই করে।
মাসি এসছে, মাসিরটা বাড়ো।
বাড়ছি বাড়ছি, সবারটাই বাড়ছি, তোমারটাই আগে বাড়া হয়। চলো দেখো খাবারগুলো বেড়ে নিচ্ছি। তোমার দাদার থালা বাড়া হয়ে গেল।
তাড়াতাড়ি করো না, খিদে পেয়ে গেছে আমার।
হ্যাঁ, এদিকে ছেলে বলছে তাড়াতাড়ি করো না, খিদা পেয়ে গেছে আমার। ওর খুব জোরে খিদা পেয়ে গেছে। ওকে বললাম তুই আগে বাবা খেয়ে নে, ও আগে খাবে না, ও একসাথেই খাবে। আজকে যেহেতু মার হয়ে গেছে, ওকে আর টিভি দেখতে দিইনি, তুই এই ঘরে আয়, তুই এইখানে বসে আমাদের সাথেই খাবি। নয়তো ও কি করে প্রত্যেক দিন যেন খাবার নিয়ে ওই টিভি দেখতে দেখতে খাবে। সবাই একটু বকে দাও তো ওকে। এটা দেখো, এটা করেছি বেতো শাক করেছি।
কি শাক এটা? বেতো শাক। কি দিয়ে?
হ্যাঁ, বেগুন দিয়ে করেছি, বেগুন দিয়ে করেছি, সুন্দর লাগে খেতে,
বেগুন দিয়ে? হুম,
হ্যাঁ, আমাদের তো আছে, বেঁচে রাখতে হবে।
ভালোই লাগে খেতে বেতো শাক।
এসব নিয়ে এসেছে।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া বেড়ে নিচ্ছি।
বেতো শাক ভালো লাগে।
এই শাকটা আজকে অল্পই কিছু রান্না করেছি গো, বেশি কিছু করা হয়নি, অল্পই রান্না করেছি। তারপরে মাসি এসছে, মাসি যখনই আসে যা রান্না করে একটু নিয়ে চলে আসবে প্রত্যেক। দেখো এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, সবকিছু দিয়ে পাঁচমিশালি তরকারি করেছি। এটাও দিয়ে দিলাম, থালাতেই দিয়ে দিচ্ছি, যেহেতু এই ডাল আর এই সবজি এই হয়েছে, ডাল থালাতেই সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। একবারে বেড়ে নিয়ে তারপরে খেতে বসে যাব সবাই মিলে। আর মেয়ে স্কুল গেছে, মেয়ে এখনো আসেনি, মেয়ে আসলে মেয়েকে আবার পরে দেওয়া হবে। মাসি তোমার পাতে কিন্তু লঙ্কা পড়েছে, দেখবা, হ্যাঁ দেখে খাওয়া কিন্তু, লঙ্কা পড়েছে। আমার মাসি এবার ঝাল খায় একটু কম, বুঝেছো, একটু কম ঝাল খায়। আজকে ডাল, পাঁচমিশালি তরকারি আর শাক ভাজা এই করেছি আমি।
আজকে কি কি আছে?
আর মা আবার মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে একটু। এই হয়েছে আজকে রান্না বান্না। চলো এই দিয়ে খাওয়া হবে। মাসি শাকটা দিয়ে আগে খাও, হ্যাঁ শাকটা আগে খাওয়া হবে, এটা দিয়ে আগে খাও।
হুম হুম, ঠিক আছে।
চলো খাওয়া দাওয়া করি, দাঁড়াও।
চলো, এই শাকটা খেতে না খুব ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে এই শাকটা খেতে। ভালো লাগে না মাসি এই শাক খেতে?
হ্যাঁ বেশ, আমাদের তো মেশো নিয়ে এসেছে আজকে সকালে,
ভীষণ খুব। বাবাই বাবাই মাখো, শাক দিয়ে ভাত মাখো, মেখে খাও।
সুন্দর।
এই যে আমি মাখলাম,
হ্যাঁ খাও, ভালো লাগবে। এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে খেতে,
গেতো শাক, মেথি শাক, এগুলো
হ্যাঁ, আমাদেরও তো মেশো নিয়ে এসেছে এক গাদা বাবা।
শাক তো ভালো জিনিস খাওয়া।
আর খেতে ভালোও লাগে দেখবা খেতে।
হ্যাঁ হ্যাঁ, তো খুব সুন্দর।
এই যে দেখো আমার ছোট মাসি, এই মাসিটাকে চিড়িয়া মোড়ে মাসি মাঝে মাঝে আসে, আমার ভিডিওতে দেখতে পারবে। মাসি আছে, মেশো আছে, মেশোর ছেলে আছে। মাসি দুই ছেলে মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে বড়, ছেলে ছোট, ছেলের এখনো বিয়ে হয়নি। মাসি মুখটা তোলো দেখি একটু।
ছেলের জন্য পাত্রী খুঁজছে, আপনার তোমাদের কাছে যদি পাত্রী থাকে ভালো, একটা পাত্রী পাঠিও,
এই যে আমার ছেলের জন্য পাত্রী খুঁজছে। পাত্রী পাঠাবে কি করে?
মামি একটা পাবো,
পাত্রী পাঠাবে?
খবর পাঠিও, খবর পাঠাবে,
মামি একটা পাবো আমি।
ও একটা মামি পাবে।
ও একটা মামি পাবে।
ঠিক আছে, তাহলে খেতে বসো।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা এখানেই শেষ করলাম। পরে আবার দেখাবে পরের ভিডিওর সাথে, আবার একটা নতুন ভিডিওর সাথে। আমার এখনকার মতন এখানেই ভিডিওটা রাখছি। ভিডিওটা লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করে দিও। চলো বাবা টাটা করে দাও বাবা, টাটা। এই যে টাটা করে দাও একটু। চলো এই যে মাসি, টাটা। চলো তাহলে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা এখানকার মতনই শেষ করলাম, পরে আবার দেখা হবে পরের একটি ভিডিওর সাথে। এখনকার মতন টাটা।
সিম দিয়েছিস না?